মুসলিম বিশ্বের যত বড় বড় সংকট রয়েছে সে সবগুলো সংকটের মূল কারণ হচ্ছে আমাদের আখলাকহীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি আখলাকটাকে পূর্ণতা দেওয়ার জন্য। এখানে একটা বিষয় হচ্ছে পূর্ণতা শব্দ ইউজ করা হয়েছে, তার মানে যে নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত আখলাক ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে পূর্ণতা দিয়েছেন। তার মানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যদি জীবনীটা স্টাডি করি বা জীবনীটাকে যদি ফলো করি, তাহলে আমরা পরিপূর্ণ আখলাকের অনুসারী হতে পারবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন মানুষের জন্য দোয়া করেছিলেন, একটা হচ্ছে আবু জেহেল আর একটা হচ্ছে ওমর বিন খাত্তাব।
সামনে বিছানাটা
এই দুইজন মানুষের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। এই দুইজন মানুষ শুরুতে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পরে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কেন করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি আহাব্বার রাজুলাইনি ইলাইক বি আবি জাহাল বিন হাশিম ওয়া বি উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। যে হে আল্লাহ, তুমি এই দুজনের মধ্য থেকে যাকে তুমি পছন্দ করো তাকে ইসলামের জন্য মনোনীত করো। তো আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের পক্ষে দোয়াটা কবুল না করে ওমর বিন খাত্তাবের পক্ষে দোয়াটা কবুল করেছেন। কেন করেছেন? এর পিছনে কারণটা হচ্ছে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পূর্বেই, ইসলাম গ্রহণের পূর্ব থেকে তার চরিত্র ভালো ছিল। তিনি কখনো মদে হাত দেন নাই, তিনি দুর্ধর্ষ ছিলেন, বাট কখনো শিশুদের গায়ে হাত দেন নাই, নারীদের গায়ে হাত দেন নাই। তার আখলাক ভালো ছিল। আর এই কারণে, এই আখলাকটার কারণেই আল্লাহ পাক আবু জেহেলের পক্ষে দোয়াটা কবুল না করে ওমরের পক্ষে দোয়াটা কবুল করে ওমরকে ইসলামের পথে ঢুকাই দিলেন। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে আখলাকের কারণে আমরা হেদায়েত পেতে পারি, আখলাকের কারণে আমরা তাকওয়াবান হতে পারি। আখলাক ছাড়া তাকওয়াবান হওয়া কখনো সম্ভব না, আখলাক ছাড়া হেদায়েত পাওয়া কখনো সম্ভব না। এখন তাকওয়ার কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে প্রায় 250 বারের মতো এসেছে, কিন্তু আখলাকের বিষয়টা প্রায় 200 বারের মতো এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আখলাক কি? আখলাকের যে এত গুরুত্ব রয়েছে, তাহলে আখলাক জিনিসটা কি? যে জিনিসটা আমরা পুরো রমজান মাস ব্যাপী চর্চা করেছি, সেই আখলাক জিনিসটা কি? এক কথায় বলা যায় আখলাক হলো ভিতরের সৌন্দর্যতা। এটা হচ্ছে একদম খাঁটি বাংলায় বলা যায়। আমাদের শরীর বডি দেখতেছি, হাত আছে, পা আছে, মুখ আছে, কত কিছু আছে না, এইগুলো হচ্ছে শরীর। কিন্তু ভিতরে যদি আখলাক না থাকে, সেটা আপনার প্রকৃত মুমিন হতে পারবেন না। আয়না দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি ওয়া হাররিম ওয়াজহি আলান নার। এখানে একটা বিষয়, আল্লাহুম্মা হাসানতা খালকি, খালক, খালক মিন্স সৃষ্টি। আল্লাহ তুমি আমার সৃষ্টিটাকে সুন্দর করেছো, হাত দিয়েছো, পা দিয়েছো, কান দিয়েছো, নাক দিয়েছো, সবকিছু দিয়েছো, সুন্দর করে তৈরি করেছো আমাকে। ওয়া হাসসিন খুলুকি, এবং আমার ভিতরেরটা সুন্দর করো।
নিয়ে যায়, নিয়ে আসে।
এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, মানে বাইরেরটা সুন্দর করেছো, ভিতরেরটা সুন্দর করো। তাহলে এই ভিতরেরটা সুন্দর যদি আমাদের না হয়, তাহলে কখনো আমরা পরিপূর্ণ সফল হতে পারবো না। মাহে রমাদানের পরিপূর্ণ তাৎপর্য, পরিপূর্ণ ফায়দা আমরা পাবো না। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত রাখে। তাহলে এটা হচ্ছে নামাজের আখলাক, যে নামাজ খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখবে। অনেক বেনামাজির অভিযোগ যে ওই ব্যক্তি নামাজ পড়ে তারপরও খারাপ কাজ করে, এরকম অভিযোগ আছে নাকি নাই? আছে। কেন আছে? কারণ সে নামাজের আখলাকটাকে ধারণ করতে পারে নাই, এই জন্যই নামাজ সেই ব্যক্তির মধ্যে ফাংশন করতে পারছে না। যদি নামাজ ঠিক মতো আখলাক সহকারে হতো, তাহলে নামাজ ঠিকই ফাংশন করতে পারতো। আর আমরা অনেক সময় দেখা যায় যে বোঝা হিসেবে ইবাদত গুলো পালন করি, যে করতে হবে, তারাবি পড়তে হবে তো যাই একটু পরে আসি, এরকম মানে বোঝা হিসেবে ইবাদত গুলো পালন করি, যার কারণে এই ইবাদত গুলো শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকে, বাট আখলাকের দিকে আগাতে পারে না। কিন্তু পবিত্র মাহে রমাদান কিন্তু এটাই শিখিয়েছে যে তুমি আখলাকের সাথে করবে, যে কাজটাই করবে আখলাক দিয়ে করবে, সৌন্দর্যতা দিয়ে করবে, ভিতরে যে সৌন্দর্য রয়েছে সে সৌন্দর্যটা তুমি ফুটিয়ে তুলবে সেই ইবাদতের মধ্যে, তাহলেই সেই ইবাদতটা পরিপূর্ণ হবে, আল্লাহর দরবারে কবুল হবে।